আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক্স্যাক্টলি ভর্তি পরীক্ষাটা কবে হবে এটা এখনো জানতে পারো নাই, সো তোমাদের জন্য আমাদের এই ভিডিওটি। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে এইবার ভর্তি পরীক্ষা হবে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে, এবং ভর্তি পরীক্ষাটা শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হবে এর আগের বছরের মতো। যদিও বা এই বছর বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে হওয়ার একটা সম্ভাবনা ছিল, বাট দেশের বিভিন্ন পরিস্থিতির কারণে জাবি কর্তৃপক্ষ অলরেডি জানিয়ে দিয়েছে যে তাদের পরীক্ষা শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই হবে। এবং এই বছরেও কিন্তু পরীক্ষাটা শিফট ভিত্তিক হবে, অর্থাৎ তুমি যে শিফটে দিবা সেই শিফটেই তোমার প্রতিযোগিতা হবে। ওকে, সো তুমি সকাল শিফটে দিলা বা যখন দিবা সেই শিফট অনুযায়ী সেই শিফটে যতজন পরীক্ষা দিবে তার মধ্যে তোমার প্রতিযোগিতা হবে, বুঝতে পেরেছো? অ্যান্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন তো প্রতি বছরই যেমন থাকে সেই প্যাটার্নেই থাকবে। এবং আরও কথা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের ভর্তি পরীক্ষা মোটামুটি একুশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে। সো তোমরা যারা পড়াশোনা করতেছো, সো তারা এই ডেটটা দেখে একদম খুব সুন্দরভাবে ভালোভাবে নিজের গতি আরো বাড়ায় দাও। যেহেতু পরীক্ষাটা আমাদের একুশে ডিসেম্বর শুরু হবে, সো আমাদের হাতে খুব বেশি সময় নাই। সো যে সময়টা আছে এটা খুব সুন্দরভাবে ভালোভাবে কাজে লাগাও। অ্যান্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেট কিন্তু তোমরা জানতে পারলা যে একুশ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হবে এবং জাবি ক্যাম্পাসেই হবে। এবং আরো মজার কথা, শুধুমাত্র একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একমাত্র বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় মোটামুটি মেয়েদের জন্য আলাদা আসন থাকে এবং ছেলেদের জন্য আলাদা আসন থাকে। এবং ধরো কোনো একটা ডিপার্টমেন্টে তিনশোটা আসন, তাহলে এর মধ্যে দেড়শোটা আসন হবে মেয়েদের এবং বাকি দেড়শোটা আসন হবে ছেলেদের। এটি শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্ভব। এবং তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নে বিভোর, তোমাদের স্বপ্নটাকে পূরণ করতে আমাদের কিন্তু অলরেডি বিশ্ববিদ্যালয় target two five daily exam batch চলমান রয়েছে, যেটিতে কিনা এনরোল করলে তোমরা এই ব্যাচের সমস্ত কিছু পাবা এবং গুচ্ছ পর্যন্ত চলতে থাকবে। এবং এর পাশাপাশি রাবি, জাবি, চবি এবং জবি এই চারটা বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা নিয়ে এসেছি স্পেশাল স্পেশাল ডেইলি এক্সাম না, special model test batch. So এই মডেল টেস্ট ব্যাচটার ফি আমরা যথেষ্ট কম রাখবো অ্যান্ড এটাও আমরা কিছুদিনের মধ্যে লঞ্চ করবো। সো তোমরা যারা আমাদের বিশ্ববিদ্যালয় টার্গেট টু ফাইভে এখনো এনরোল করোনি, দ্রুত এনরোল করতে পারবা। মাত্র বিজ্ঞান থেকে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একদম গুচ্ছ পর্যন্ত এবং মানবিক থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে একদম গুচ্ছ পর্যন্ত আমাদের সাথে তুমি সমস্ত ধরনের গাইডলাইন, পরীক্ষা এবং সাজেশন পাবা।